আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। টেক্সাসের ডালাসে আইসের অভিবাসী বন্দি শিবিরে হামলা, বন্দুকধারী নিহত। ফেব্রুয়ারিতে বাংলাদেশের সংসদ নির্বাচন বলে প্রেসিডেন্ট trump কে অবহিত করেছেন ডক্টর younus. নির্বাচন সামনে রেখে নিষিদ্ধ awamileague সক্রিয় হচ্ছে, নেতাদের মালিকানাধীন ফাঁকা ফ্ল্যাটে বিনা খরচে থাকছেন বলছে ডিএমপি। সাকিবকে টপকে শীর্ষে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হলেন মুস্তাফিজুর রহমান।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। টেক্সাসের ডালাসে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের একটি বন্দি শিবিরে হামলার ঘটনায় একজন নিহত ও দুজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, বুধবার সকালে এই হামলা হয়। ডালাস পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন বন্দুকধারী পুলিশের একটি পাশের একটি ভবন থেকে আইসের বন্দি শিবির লক্ষ্য করে গুলি চালান। আইনশৃঙ্খলা বাহিনী তাকে আটকানোর চেষ্টা করলে তিনি নিজের গুলিতে মারা যান। হোমল্যান্ড সিকিউরিটি ক্রিস্টি নোম জানান, বন্দুকধারী নিজের গুলিতে নিহত হয়েছেন। হামলার উদ্দেশ্য সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump কে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus. বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ওয়াশিংটনের Bangladeshi press minister Golam Mortaza. Press minister জানান, বাংলাদেশের পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ফেব্রুয়ারিতেই ভোট বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা। আমন্ত্রণ জানিয়েছেন ঢাকা সফরের আয়োজন চলাকালে অধ্যাপক younus প্রেসিডেন্ট trump ও আরও কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোরগে। প্রধান উপদেষ্টার সংবর্ধনা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গরের সঙ্গে সাক্ষাৎ করেন। awamileague এর অতীত কর্মকাণ্ড প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে তারা দেখেছেন awamileague কি করেছে। পনেরো বছরের শাসনামলে মানুষ হত্যা, গুম এবং হাজার হাজার মিথ্যা মামলা হয়েছে। তিনি আরও বলেন, এখন দেখুন awamileague এর অবস্থা কোথায়, তাদের কোনো বন্ধু নেই। নিউ ইয়র্কের সাংবাদিকদের ব্রিফিংয়ে এই মন্তব্য করেন উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus যুক্তরাষ্ট্র সফরকালে বিশ্বকে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সম্পর্কে অবহিত করেন।
না না, এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। কিন্তু এখানকার যে মানুষগুলো, এটা তো আমার চাইতে ভালো এখানকার যারা বাঙালিরা আছে তারা আরো ভালো বলতে পারবে। কিন্তু এটা একটা সিকিউরিটি ল্যাপসও বটে এবং এই এটা মার্কিন সরকারের উপরে বর্তায় এবং আমাদেরকেও এটা ইনভেস্টিগেট করতে হবে যে এটা কেন ঘটলো। এটা রাজনৈতিক নেতারা যারা এবার এসছেন এন্টারাজের সাথে, ডেলিগেশনের সাথে, তাদের উপরেই এই হামলাটা হয়েছে কিন্তু, হ্যাঁ, আর উপদেষ্টাদের উপরে কিন্তু হয়নি। তো এখন কথাটা হলো যে এটা ইনভেস্টিগেট।
ছাব্বিশ তারিখে যুক্তরাষ্ট্র BNP অঙ্গ সংগঠন, স্টেট BNP, সিটি BNP এবং বিভিন্ন স্টেট থেকে বা আমাদের আঠারো উনিশটি স্টেট থেকে আমাদের নেতৃবৃন্দরা আসছেন এবং বিশাল প্রতিবারের মতো আমাদের এবারও বিশাল শোডাউন হবে জাতিসংঘের সম্মুখে। আমরা ইতিমধ্যে পারমিশন নিয়েছি। আপনারা জানেন যে awamileague এর সেই দুঃশাসনের সময়ও আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিক্ষোভ করেছি। হোয়াইট হাউস, ক্যাপিটাল হিল, জাতিসংঘ সহ আমরা সর্বত্রই আমাদের আমাদের সৌরভ প্রচারণা ছিল, পদচারণা ছিল। আমরা শান্তিপূর্ণভাবে এই মিছিল করবো। awamileague এর মতো আমরা হুঙ্কার ধুমকার দেবো না। বাংলাদেশের এই সতেরো বছর সতেরোটি বছর awamileague যেভাবে দুঃশাসন করেছে, স্বাধীনতার যে মূল চেতনা, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। অতএব সেই দল এখন বিদেশের মাটিতে এসে তারা সেই সেই বাকশালী কায়দায় আন্ডারগ্রাউন্ডের মতো তারা এই সন্ত্রাসী কার্য সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, এই প্রবাসীরাও তাদেরকে প্রত্যাখ্যান করেছে। অতএব আমরা শান্তি চাই, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করব। অর্থাৎ যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের তাদের বাংলাদেশের ঠাঁই হবে না, এই প্রবাসীও তাদের ঠাঁই হবে না, কারণ ইতিমধ্যেই তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে, আরও অনেককে গ্রেপ্তার করা হবে।
awamileague একটা গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী দল। গণহত্যা করে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। দেশের মানুষ তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, একেবারে প্রধানমন্ত্রী থেকে মসজিদের ইমাম পর্যন্ত। হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে তারা দেশের বাইরে নিয়ে এসেছে। তো দেশের মানুষ যেহেতু তাদেরকে বিতাড়িত করেছে, তাদের মূল নেতা বিদেশে পলাতক, সেই মূল নেতার ছেলে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে, এইখানে তারা স্লোগান দেয় মোদিজি জিন্দাবাদ, এইখানে তারা স্লোগান দেয় আমি বাংলাদেশি না, আমরা পাকি আমরা আমেরিকান। তো সেরকম মন মানসিকতার একটি রাজনৈতিক দলের নেতারা, মানুষেরা বাংলাদেশের যারা বিপ্লব সংগঠিত করেছে, বাংলাদেশের যারা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে, বাংলাদেশ থেকে যারা তাদেরকে অর্থাৎ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, তাদের প্রতি তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড, কনসুলেটে লাথি দিয়ে দরজা ভেঙে ফেলা, কনসুলেটে লাথি দিয়ে দরজা ভেঙে ফেলা, গণঅভ্যুত্থানের নেতা মাহফুজ আলমের উপরে আক্রমণ, গণঅভ্যুত্থানের নেতা আক্তার জারাদের উপরে আক্রমণ, এগুলো হচ্ছে যেহেতু দেশের মানুষ তাদেরকে বিতাড়িত করে দিয়েছে, তারা যেহেতু জাত জাতগতভাবে সন্ত্রাসী এবং দুর্নীতিগ্রস্ত, এই কারণে তারা বাংলাদেশকে সহ্য করতে পারে না, বাংলাদেশের মানুষকে সহ্য করতে পারে না।
Okay, I found this on the web for Shankar Kanaka.
যেহেতু তারা বাংলাদেশকে সহ্য করতে পারে না, বাংলাদেশের মানুষকে সহ্য করতে পারে না, এই সহ্য করতে না পারার অংশ হিসেবে তারা মাহফুজ আলমের উপর আক্রমণ করে, আক্তারের উপর আক্রমণ করে, যারা যারাদেরকে গালিগালাজ করে। এটা হচ্ছে মানে ন্যূনতম মনুষ্যত্ব বোধ এই দলটির নেতাকর্মীদের ভেতরে নাই, সেটা তারা নিউ ইয়র্কে জেএফকেতে আরেকবার প্রমাণ করেছে।
নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে ঘটে যাওয়া ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে BNP ও জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের উপর হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার রাতে দেওয়া এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, গত সোমবার নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ রাজনৈতিক নেতৃবৃন্দের উপর উদ্দেশ্যমূলক হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে আরও বলা হয়, বিমানবন্দরে রাজনৈতিক নেতাদের জন্য ভিভিআইপি প্রবেশাধিকার এবং নিরাপত্তা সুবিধা দেওয়ার জন্য সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আনুষ্ঠানিক অনুরোধ করা সত্ত্বেও বিমানবন্দর কর্তৃপক্ষ দুঃখজনকভাবে সেই অনুরোধ রাখেনি। এর ফলে প্রতিনিধি দলের সদস্যরা ঝুঁকির মুখে পড়েন। বিবৃতিতে বলা হয়, এই নিন্দনীয় ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার শাসনামলে গড়ে ওঠা বিধ্বংসী ও সহিংস রাজনৈতিক সংস্কৃতির এক স্পষ্ট ও মর্মান্তিক চিত্র প্রকাশ পেয়েছে। এই বিধ্বংসী রাজনৈতিক সংস্কৃতির অবসান ঘটিয়ে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ।
Farid U Ahmed, I B T V U S A.
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে সফররত ডক্টর younus এর প্রতিনিধি দলে থাকা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা যুবলীগ নেতা মিজানুর রহমান জামিনে মুক্তি পেয়েছেন। বিস্তারিত রিপোর্টে।
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে সফররত ডক্টর younus এর প্রতিনিধি দলে থাকা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা যুবলীগ নেতা মিজানুর রহমান জামিনে মুক্তি পেয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাত নটায় জামিনে মুক্তি পান তিনি। এর আগে স্থানীয় সময় সোমবার রাতে জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ এসে তাকে শনাক্ত করে ঘিরে ফেলে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে হাতকড়া পরিয়ে আটক করে নিয়ে যাওয়া হয়। সোমবার ডক্টর younus এর প্রতিনিধি দলে থাকা নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করেন awamileague এর নেতাকর্মীরা।
নির্বাচনকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ awamileague নতুন করে সক্রিয় হচ্ছে জানিয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি বলেছে, দলটির নেতাকর্মীরা তাদের নেতাদের মালিকানাধীন ফাঁকা ফ্ল্যাটে বিনা খরচে থাকছেন। বুধবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত commissioner S M Nazrul Islam. তিনি বলেন, ঢাকা শহর জনবহুল এবং সমস্যাবহুল হয়, এখানে অনেক ফ্ল্যাট ফাঁকা থাকে। অনেক awamileague নেতার ফ্ল্যাটও ফাঁকা রয়েছে, তাদের আত্মীয় স্বজনের ফ্ল্যাটও ফাঁকা আছে। নজরুল ইসলাম আরও বলেন, তাদের কাছে এমন তথ্য আসছে যে ওই সমস্ত বাসা বাড়িতে তারা তাদের কর্মীদের থাকতে দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বুধবার চট্টগ্রাম সফরে এসেছিলেন। এই সময় নগরীর দামপাড়া পুলিশ কমিশনার কার্যালয়ের সামনে দিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ মিছিল করছিল। মিছিলের ব্যানারটিতে লেখা ছিল, শেখ হাসিনা আসবেই। এর কিছুক্ষণ পরে সার্কিট হাউজের ডিসি ও প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভায় বসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিষিদ্ধ নিষিদ্ধ ছাত্রলীগ প্রসঙ্গে তিনি বলেন, নিয়মিত awamileague এর নেতাকর্মীরা গ্রেপ্তার করা হচ্ছে, তারপর তারা জামিনে পেয়ে যায়। গ্রেপ্তারদের গ্রেপ্তারকৃতদের জামিন প্রসঙ্গে তিনি আরও বলেন, ঢাকায়ও ছাত্রলীগ মিছিল হয়েছে। ঢাকায় কমিশনার ফোন করেছিলেন, তিনি বলেছেন আইনের আওতায় আনতে সরকার চেষ্টা করছে যাতে তারা সহজে জামিন না পায়। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী কার্যক্রম চূড়ান্তভাবে মনোনিবেশ করছে BNP. এর অংশ হিসেবে দল ও জোটের প্রার্থী চূড়ান্ত করতে দলটিতে ব্যাপক তোড়জোড় শুরু করেছে তারা। দ্রুততম সময়ে এই কাজ সম্পন্ন করতে নানামুখী তৎপরতা চলছে BNP তে। বিস্তারিত রিপোর্টে।
আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী কার্যক্রমে চূড়ান্তভাবে মনোনিবেশ করেছে BNP. এর অংশ হিসেবে দল ও জোটের প্রার্থী চূড়ান্ত করতে দলটিতে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে। দ্রুততম সময়ে এ কাজ সম্পন্ন করতে নানামুখী তৎপরতা চলছে BNP তে।
একদিকে যেমন আসন ভিত্তিক দলের সম্ভাব্য প্রার্থীদের মধ্যে কে সেরা সেটা বাছাইয়ের প্রক্রিয়া চলছে, অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্যেও আসন বন্টনের প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে তারা। সম্প্রতি মিত্রদের কাছে প্রার্থীদের তালিকা চাওয়া হয়েছে। দ্রুততম সময়ে তারা এ তালিকা জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল এরই মধ্যে প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে থাকায় তফসিলের আগেই এবার চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করার চিন্তাভাবনা রয়েছে BNP র। জানা গেছে, দলীয় প্রার্থী চূড়ান্ত করতে বেশ আগে থেকেই কাজ করছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান। এর অংশ হিসেবে তার তত্ত্বাবধানে এরই মধ্যে পাঁচটি জরিপ সম্পন্ন হয়েছে। দলকেও এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করেছেন তিনি। বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমেও সম্ভাব্য প্রার্থীদের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন। পাশাপাশি এখন আসন ভিত্তিক প্রার্থীদেরও মতামত নিচ্ছেন tarek রহমান। জানা গেছে, আসন ভিত্তিক প্রার্থীদের মতামত নেওয়ার কার্যক্রমের অংশ হিসেবে প্রথম দিনে গত সোমবার বরিশাল বিভাগের চারটি আসনের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. রাজধানীর গুলশানে BNP র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে সম্ভাব্য প্রার্থীদের tarek রহমানের নির্দেশনার কথাও জানান। তিনি বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসন ভিত্তিক সম্ভাব্য সব প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কর্মকাণ্ডে অংশ নেওয়ার নির্দেশ দিয়েছেন। জানা গেছে, প্রতিটি সংসদীয় আসনে BNP র তিন থেকে পাঁচজন সম্ভাব্য প্রার্থী মাঠে রয়েছেন। তারা নিজ নিজ এলাকায় সাংগঠনিক কার্যক্রম ব্যাপকভাবে বিস্তার করেছেন, গণসংযোগ অব্যাহত রেখেছেন। অবশ্য দল এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও কোন কোন আসনে কে মনোনয়ন পেতে যাচ্ছেন নেতাকর্মীদের কাছে তা অনেকটাই পরিষ্কার। Farid U Ahmed, I B T V U S A.
এবার দেখবেন খেলার সংবাদ। প্রতীক্ষার অবসান, এক বল এক উইকেট, আর তাতে ইতিহাস। এশিয়া কাপে সুপার ফোরে ভারতের বিপক্ষে বহুল প্রতীক্ষিত সেই মুহূর্তটি এলো। মোস্তাফিজুর রহমান টপকে গেলেন অলরাউন্ডার সাকিব আল হাসানকে। বাঁহাতি এই পেসার এখন টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। সাকিব আল হাসান টি টোয়েন্টিতে একশো উনত্রিশ ম্যাচে তুলে নিয়েছিলেন একশো উনপঞ্চাশ উইকেট। মোস্তাফিজ তাকে ছুঁয়েছিলেন মাত্র একশো সতেরো ম্যাচে। এই রেকর্ড স্পর্শ করার পর সবার সামনে একটি প্রশ্ন ছিল, ভারতের বিপক্ষে তিনি সাকিবকে ছাড়িয়ে যাবেন কিনা। বুধবার মোস্তাফিজ সেই প্রশ্নের জবাব দিলেন। ভারতের ইনিংসের গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি নিজের বোলিং জাদুতে তুলে নেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের সেই কাঙ্ক্ষিত উইকেটটি।
শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। টেক্সাসের ডালাসে আইসের অভিবাসী বন্দি শিবিরে হামলা, বন্দুকধারী নিহত। ফেব্রুয়ারিতে বাংলাদেশের সংসদ নির্বাচন বলে প্রেসিডেন্ট trump কে অবহিত করেছেন ডক্টর younus. নির্বাচন সামনে রেখে নিষিদ্ধ awamileague সক্রিয় হচ্ছে, নেতাদের মালিকানাধীন ফাঁকা ফ্ল্যাটে বিনা খরচে থাকছেন বলছে ডিএমপি। সাকিবকে টপকে শীর্ষে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হলেন মুস্তাফিজুর রহমান। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।